আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড। এই যে বাড়িটা দেখতেছেন, এই যে এই বাড়িটা, এই যে এটা জমির পরিমাণ ২ কাঠা, ৬তলা ফাউন্ডেশন, ২তলা কমপ্লিট, ৪০,০০০ টাকা মাসে ভাড়া পাচ্ছি। খুব সুন্দর। এই যে বাড়িটা দেখতেছেন, জমির পরিমাণ ২ কাঠা, ৬তলা ফাউন্ডেশন, ২তলা কমপ্লিট, ৪০,০০০ টাকা মাসে ভাড়া পাচ্ছে। এই যে বাড়িটা, এই যে এটা হলো বাড়ি, ভিতরে ঢুকলাম না। এই যে এটা হলো খাপাড়া মেন রোড, আর বাড়িটা হলো এই যে এটা, ওই যে এই বাড়ি।
তার সাথে
এদিকটা ব্যাপক ঘনবসতি।
মালিকের বাড়ি পালাইতেছে আরেকখানে।
আমি মেন রোডটা দেখাচ্ছি, এই তো খাপাড়া মেন রোড।
একবার না হয়েছিল আবার।
বাড়িটা হলো এই যে গ্যাসের পাইপ দেখতেছেন এই দিক দিয়ে, এটা হলো Khapara main road, Gazipur city corporation ৫৪ নং ওয়ার্ড। জমির পরিমাণ ২ কাঠা, ৬তলা ফাউন্ডেশন, ২তলা কমপ্লিট, ৪০,০০০ টাকা ভাড়া পাইতেছে। মালিক মূল্য ১ কোটি ৩৫ লক্ষ টাকা। মালিক মূল্য ১ কোটি ৩৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।